দুর্ঘটনা কমানোর লক্ষ্যে মানুষকে সচেতন করতে প্রশাসনের বাইক র‍্যালি।
র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন সবার উদ্দেশ্যে বলছি, ইতিপূর্বে ঘোষণা করেছে আমাদের তাপস ভাই, আমি আরেকবার বলছি, তোমরা দুটো লাইন করে যাবে, দুটোর বেশি তিনটে লাইন যেন না হয়।
পথ দুর্ঘটনা কমানোর লক্ষ্যে মানুষকে সচেতন করতে প্রশাসনের তরফে বুধবার বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং কাঁপা সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে এই র্যালির আয়োজন। পাশাপাশি যানবাহন চালক ও প্রবীণ নাগরিকদের জন্য এদিন স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে পড়ুয়ারা ছাড়াও হাজির ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ডিসি নর্থ গণেশ বিশ্বাস, এসিপি বীজপুর জয়প্রকাশ পান্ডা, কাঁপা সাব ট্রাফিক গার্ডের ওসি হিতুলাল সরকার সহ অন্যান্য আধিকারিকরা। এদিন ডিসি নর্থ গণেশ বিশ্বাস বলেন, তাদের মূল লক্ষ্য সাধারণ মানুষকে সচেতন করা। মানুষকে সচেতন করতে পারলেই পথ দুর্ঘটনা অনেক কমবে। তাছাড়া দুর্ঘটনা রোধে আগামী দিনে আরও ব্যবস্থাও নেওয়া হবে।
কাঁপা সাব ট্রাফিক গার্ডের আয়োজনে এই সেফ ড্রাইভ সেভ লাইফ এটাকে মাথায় রেখে প্রিয় ছাত্রছাত্রী যারা আছে, বয়োজ্যেষ্ঠ নাগরিক যারা আছে, আমাদের বিভিন্ন যানবাহনের চালক ভাইরা যারা আছে, তাদের সকলকে সচেতন করার পাশাপাশি তাদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। আর যারা বয়োজ্যেষ্ঠ বা প্রবীণ নাগরিক এবং অন্যান্য যারা প্রিয় ছাত্রছাত্রীরা আছে, তাদের হাতে আমাদের এন্ড থেকে একটু পুরস্কারও তুলে দেওয়া হলো। আর যারা প্রবীণ নাগরিকেরা এসেছিলেন তাদের হাতে আমরা বর্ষার ছাতা তুলে দিয়েছি।
প্রতি বছরই তো আপনারা সেফ ড্রাইভ সেভ লাইফ করেন, তো কতটা সচেতনমূলক বার্তা মানুষের কাছে পৌঁছাচ্ছে আপনার?
আসলে সচেতনতার মাধ্যমেই আমরা একমাত্র রিডিউস করতে পারি যে কোনো ধরনের দুর্ঘটনা। কারণ চালক ভাইরা যারা হচ্ছে গাড়ি চালাবে তাদেরকে যেমন সুস্থ থাকতে হবে, শারীরিক দিক থেকে যেমন তাদের সুস্থতা আমরা কামনা করি এবং আমরা আশা করি যে তারা মানসিক দিক থেকেও সুস্থ থাকবেন। তারা যখন স্টিয়ারিং হাতে নেবেন তারা যেন সুস্থভাবেই তারা হচ্ছে গাড়ি চালাতে পারেন। আর এটা একমাত্র সম্ভব হতে পারে তাদের সচেতনতার মাধ্যমেই। কেউ যখন স্টিয়ারিংয়ের উল্টো দিকে বসবে, আমরা আশা করব কি তারা সচেতনভাবে গাড়ি চালাবেন। প্রথমেই আমাদের এই যে ট্যাগলাইন যদি দেখেন, সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে চালান জীবন বাঁচান, এটাকে যদি আমরা হচ্ছে ফলো আপ রাখতে পারি প্রত্যেকেই, শুধুমাত্র আমি বা আপনি নই, যাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যতদূর পর্যন্ত আমাদের এই গলার বা কণ্ঠস্বর পৌঁছলো, তাদের সবাই যদি হচ্ছে সচেতন হতে পারে, আমরা আশাবাদী যে দুর্ঘটনাকে আমরা কমাতে পারবো। যেভাবে দুর্ঘটনাটাকে রোধ করা যেতে পারে এবং সেই জায়গাগুলোকে আমরা মাথায় রেখেই আরও কীভাবে এনফোর্সমেন্টটাকে বাড়ানো যায় আমরা চেষ্টা করছি।